দেখুন, ব্রাত্যবাবু কি বলছেন এই ল কলেজ সম্পর্কে, যে তার পঠন পাঠন কেন বন্ধ হয়েছে, কিভাবে হয়েছে, সেটা উনি খোঁজ নিয়ে দেখবেন। কিন্তু উনি তো কলেজগুলোর পঠন পাঠন মোটামুটি লাটে তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। ওবিসি রিজার্ভেশনের মধ্যে দিয়ে ভর্তি বন্ধ আছে, ওবিসি রিজার্ভেশন বিতর্ক নিয়ে যে বিতর্কটা বিতর্কটা এই সরকার তৈরি করেছে, ওবিসি ওবিসিদেরকে রিজার্ভেশন দেওয়ার নাম করে মুসলিম রিজার্ভেশন চালু করার জন্য যে বিতর্কের সৃষ্টি হয়েছে, তার জন্য তো অ্যাডমিশন বন্ধ হয়েছিল। তারপরে কলেজগুলোতে গতবার পশ্চিমবঙ্গের কলকাতা এবং তৎসংলগ্ন সংলগ্ন বিভিন্ন বিখ্যাত কলেজ, যাতে আগে গ্র্যাজুয়েশনে ভর্তি হওয়ার জন্য লম্বা লম্বা লাইন পড়ত, সেই সমস্ত কলেজগুলোতে সিট ফাঁকা ছিল গতবার। Geography honours, math honours, economics অনার্সের অবস্থা ততই বছর, বহু কলেজে একজন করে ছাত্র পাওয়া গেছে। এবারও দেখবেন কলেজে ভর্তি শেষ হলে আপনারা তথ্যটা খুঁজে দেখুন, দেখবেন ক্রমাগত পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থার অন্যতম স্তম্ভ ছিল সরকারি কলেজের শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় ছাত্র ছাত্রীদের ইন্টারেস্ট কমছে, আকর্ষণ কমছে।
অশোক দেবকে জেঠু বলে সম্বোধন করছে প্রকাশ্য মঞ্চে, সেই জেঠু সম্বোধনে অশোক দেবের কোনো আপত্তি নেই।
দেখুন, অশোক দেবের হাত আছে না কোন দেবের হাত আছে না কোন দেবীর হাত আছে আমাদের জানা নেই, কিন্তু হাত তো একটা মাথায় আছে, না হলে এতখানি আহ শক্তিশালী কেউ একটি কলেজের মধ্যে হয়ে উঠতে পারে না। এবং এটা হয়তো আপনাদের মিডিয়ার কাছে ধর্ষণের ঘটনা হিসেবে এসেছে, এছাড়াও বিভিন্ন মিডিয়া দেখিয়েছে কিভাবে বিভিন্ন ছাত্রীদের সাথে এই ছেলেটি এই ধরনের অপকর্ম এর আগেও করেছে। হয়তো সেই ভিডিওটা দেখে মনে হবে যে না, এটা যা হচ্ছে উইথ কনসেনসাস হচ্ছে, কিন্তু আমি বলছি কলেজে কলেজে এই ধরনের অ্যাটমসফিয়ার তৈরি করেছে Trinamool Congress এর ছাত্র নেতারা, যেখানে ছাত্রীদেরকে, বিশেষ করে নতুন ছাত্রীদেরকে বাধ্য করা হয় যে কোনো কিছুর বিনিময়ে তাদেরকে এই ধরনের কম্প্রোমাইজ করা।
দু হাজার আঠেরো সালে এই মনোজিতের বিরুদ্ধে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি লিখে অভিযোগ করেছিলেন তৎকালীন প্রিন্সিপাল দেবাশিস চট্টোপাধ্যায়। হুমকির অভিযোগ ছিল এবং সঙ্গে আরো একাধিক সমস্যার অভিযোগ ছিল। ছটা এফআইআর এর হদিশ মিলেছে, সিপির কাছে দেওয়া চিঠির হদিশ মিলল। কলকাতা পুলিশ কি অবস্থা?
কলকাতা পুলিশ তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়া এক বিন্দুও নড়ে না। তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি আমার যেটা আন্দাজ বা আমার যেটা মনে হয় যে এই চিঠিটা নিয়ে নিশ্চয়ই সিপি আলোচনা করেছিলেন, মুখ্যমন্ত্রী মানা করে দিয়েছিলেন, যেহেতু তার দলের সম্পদ, Trinamool Congress এর তো এটা সম্পদ। অনুব্রত মণ্ডল পুলিশের মা বোনকে খিস্তি দেওয়া ভদ্রলোক, ভদ্রলোক বলা উচিত কিনা সেটা আপনারা বিবেচনা করবেন, কিন্তু তার সে তো দলের সম্পদ। বীর পার্থ চট্টোপাধ্যায় দলের সম্পদ, বীর, এই ধরনের প্রচুর আছে। আমি নিশ্চয়ই মনে আছে যে একজনকে নিয়ে আমি এতগুলো দলিল নিয়ে তার বিরুদ্ধে প্রেস কনফারেন্স করেছিলাম আট মাস আগে, আট মাস পরে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ধীরাজ ঘোষ, শিলিগুড়ির বিখ্যাত ল্যান্ড মাফিয়া বলা হয় তাকে।
যে স্ট্রিঙ্গারের কাজ করে এখন আমি পঁয়তাল্লিশ খানা দলিল নিয়ে এসেছিলাম, মাসে তিন হাজার চার হাজার টাকা মাইনে ছিল যায় সে, তাহলে বুঝতেই পারছেন কি অবস্থা পশ্চিমবঙ্গে।
আপনি পুলিশের কথা বলছেন, নিয়ে তাকে পাহারা দিচ্ছেন বেশ কয়েকজন তৃণমূল।
না না, Trinamool Congress তো এইভাবে ভোটে যেতে, Trinamool Congress এদের বোমা বাঁধানোতে ব্যবহার করে, হিন্দু বাড়ি লুট করতে, হিন্দু মহিলাদেরকে শ্লীলতাহানি থেকে শুরু করে অনেক কিছু করতে এদেরকে ব্যবহার করে এই সমস্ত শক্তিদের। এই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে পুষে রাখে, এদের পুলিশ অ্যারেস্ট করবে না, এনআইএর কাছে তুলে দেবে না, এবং এদেরই মধ্যে একটা অংশ আবার রেডিক্যালাইজেশনের ফলে ভারত বিরোধী কাজকর্ম করে এবং তারা প্রত্যক্ষভাবে Trinamool Congress এর শেল্টার পায়। তো Trinamool Congress মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এরা হচ্ছে দুষ্টু ছেলে। এই দুষ্টু ছেলের দুষ্টুমি হয়তো আপনারা একটু ভিডিওতে দেখেছেন।
দাদা, আজকে যে রাজ্য সভাপতি যে করলেন, সেটা।